নিশা, মিতা আর নীলার মধ্যে একটি মজার কথোপকথন। আজকে তোমরা জানো আজ সকালে শাশুড়ির সঙ্গে কি হয়েছে? কি হয়েছে বল তো শুনি। হ্যাঁ নিশা, শোনাও শোনাও। আজ শাশুড়ি আমাকে বলল যে সে শাশুড়ি জব্দ ক্লাস করতে চায়। প্রথমে তো আমি ভেবেছি কি বলছে, শাশুড়ি জব্দ ক্লাস, এটা আবার কি? হ্যাঁ নিশা, এটা কেমন ক্লাস? আমার তো সবসময় মনে হয় তোমার শাশুড়ি হিসেবে কিছু মিস করছি। তুমি কি আমাকে জব্দ করতে পার? আমি তো অবাক। শাশুড়ি নিজেই জব্দ হতে চায়, এটা তো নতুন কিছু। তুমি কি বললে ওকে? তা আমি বললাম, মা আপনি তো সবসময় আমাকে সাহায্য করেন, কিভাবে আপনাকে জব্দ করব? মা বললেন, ঠিক আছে, আজকে রান্না তুমি করবে, দেখি কতক্ষণে করতে পারো। হাসতে তো তুমি কি করলে? আমি বললাম, ঠিক আছে মা, কিন্তু আপনি আমার কাছে বসে থাকবেন আর আমাকে শেখাবেন। মা তো অবাক, বললেন, আচ্ছা দেখি কি হয়। শেষে রান্না হলো কিভাবে? মা বললেন, নিশা তুমি তো বেশ ভালো করেছো, তবে তোমার ক্লাস এখনো বাকি আছে। আমরা দুজনেই হাসলাম, মনে হলো এটা একটা মজার অভিজ্ঞতা। দারুণ। পরের বার আমি তোমার শাশুড়িকে ধার নিতে চাইবো, এমন মজার শাশুড়ি কে না চায়। হ্যাঁ নিশা, তোমার শাশুড়ি তো সত্যিই এক অনুপ্রেরণা। তবে তারা হাসি ঠাট্টা করতে করতে সময় কাটালো। শাশুড়ি আর বৌমার মজার সম্পর্কের এমনই সুন্দর গল্প তাদের দিনটাকে আনন্দময় করে তুলল। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো আর কি ধরনের ভিডিও দেখতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো। তো বাই বাই।